দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের অবস্থা কেমন এবং দু হাজার চব্বিশ সালে স্কিল করে সিঙ্গাপুর যেতে কত টাকা খরচ হবে, কত মাস সময় লাগবে, এই দুইটি বিষয় জানতে, সম্পূর্ণ বিস্তারিত বিষয় জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে। আমি আলাপ করব Mohammad Tutul Hossain, Singapore training centre training manager. দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, মানে আমাদের যে রানিং যে মাসটা, আজকে ডিসেম্বরের পঁচিশ তারিখ, আজকের যে অবস্থা সেটা হচ্ছে আমাদের আপনারা সবাই জানেন ডিসেম্বর মাসে পরীক্ষা বন্ধ ছিল। ইনশাল্লাহ জানুয়ারি মাস থেকে আবার পরীক্ষা হবে। এটা হচ্ছে সরকারি ছুটি, কারণ সরকারি ছুটি না, বিসিএ থেকে প্রতি বছর প্রতি বছর এক মাস করে পরীক্ষা বন্ধ থাকে, সেটা জুলাই মাসে। তো দু হাজার তেইশ সালে জুলাই মাসে বন্ধ হওয়ার দেয়নি, যে কারণে ডিসেম্বর মাসে পরীক্ষাটাও তারা বন্ধ রাখছিল। ইনশাল্লাহ দু হাজার চব্বিশ সাল থেকে আবার আগের মতো পরীক্ষা হবে। দু হাজার তেইশ সালে আজ এই পর্যন্ত ট্রেনিং সেন্টারে যত ছাত্র আছে আলহামদুলিল্লাহ সবাই সুন্দরভাবে ট্রেনিং করছে। শুধু আমার সেন্টারের ছাত্র নয়, সব সেন্টারের ছাত্রই ভালো ট্রেনিং করছে। কিছু সংখ্যক সেন্টার এই সময় বন্ধ আছে, তাই বলে সব সেন্টার বন্ধ না। আমি আবারও বলি, সকল সেন্টার আপনারা যে সকল জিনিস বলেন, কমেন্ট করেন, দেখেন, ভাই সব সেন্টার বন্ধ না, কিছু সংখ্যক সেন্টার, হাতে গোনা সেন্টার বন্ধ আছে, যাদের লাইসেন্স নেই, যারা পরীক্ষা করাইতে পারে না, সেইগুলো সেন্টার। কিন্তু Shahparan Singapore training centre licence আছে, লাইসেন্স নাম্বার হচ্ছে double two five nine R L, যেটাকে বলে রিক্রুটিং লাইসেন্স। আমাদের শাহপরান সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে চার ট্রেড আছে: curtain wall installation, cladding installation, enhance aluminium formwork এবং সাসপেন্ডেড সিলিং অ্যাকোস্টিক্যাল ইনস্টলেশন। এই চার ট্রেড, চার ট্রেডে প্রত্যেক ট্রেডেই সর্বনিম্ন বিশ জন এবং সর্বোচ্চ পঁচিশ জন ছাত্র আছে। প্রত্যেক ট্রেডেই আমাদের বিশ থেকে পঁচিশ জন মতো ছাত্র আছে এবং প্রত্যেক ট্রেডেই সুন্দর মতো পরীক্ষা চলছে, ছাত্রদের ট্রেনিং চলছে, সব কার্যক্রমই চলছে। তো ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার বলেন বন্ধ আছে, তাদেরকে বলবো আগে আপনারা সেন্টারে আসেন, দেখেন, জানেন, বোঝেন, তারপরে কথা বলেন, ঠিক আছে ভাই? আচ্ছা, এবার হচ্ছে রেট। দু হাজার চব্বিশ সালে কত টাকা খরচ হবে এবং কত মাস সময় লাগবে সেই বিষয়টা আলাপ করব। দু হাজার চব্বিশ সালে প্রথম যে রেজিস্ট্রেশন, অলরেডি আমাদের আপনারা জানেন, যারা রেজিস্ট্রেশন করেন অলরেডি দুই মাস তিন মাস আগে থেকে রেজিস্ট্রেশন হয়। তো অলরেডি রেজিস্ট্রেশন শেষ জানুয়ারি ফেব্রুয়ারি। তো জানুয়ারি রেজিস্ট্রেশন শেষ, তো জানুয়ারিতে যে পরীক্ষাগুলো হচ্ছে ওই পরীক্ষায় কিন্তু রেট কমবে না।
পিছনের দিকে যদি আমরা ধরি দু হাজার তেইশ সালের লাস্ট ছয় মাস সাত মাস যেই রেটটা গেছে, ঠিক জানুয়ারিতে একই রেট থাকবে, জানুয়ারিতে রেট কমবে না। এবং ফেব্রুয়ারিতে কি হবে সেটা আমরা জানুয়ারির শেষে বলতে পারবো, ঠিক আছে? তো আমি এতটুকু নিউজ আপনাদেরকে দিয়ে রাখি যে পিছনে যে মাসটা যে রেটটা ছিল ঠিক জানুয়ারিতে একই রেট থাকবে, কমবে না। যদি কমে তাহলে জানতে পারবেন।